অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে যে রেসিপিটা করব কম বেশি অনেকেই খেয়েছেন। আমি খুব সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ের মধ্যে রেসিপিটা করে দেখাবো। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটার নাম হলো ইলিশের লেজ ভর্তা। মাওয়া ঘাটে যে যে যেয়েছেন সম্ভবত অনেকেই খেয়েছেন এই রেসিপিটা। সেইখানেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় ইলিশ মাছের লেজ ভর্তা। আমি এইখানে পাঁচটা ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। আমার বাসায় আমি যখন ইলিশ মাছ কাটি তখন মাথা আর লেজ আলাদা করেই রাখি। প্রথমে আমি লেজগুলো একটুখানি লবণ হলুদ মাখিয়ে নিব। মাখিয়ে দশ মিনিট রেখে দিব। ভালোভাবে মাখাতে হবে লবণ হলুদ। এপিঠ ওপিঠ উল্টে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে একটুখানি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। এখন চলে যাব চুলার কাছে। যেহেতু ভর্তা রেসিপি তার জন্য সরিষার তেল ব্যবহার করব। প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সরিষার তেল। আপনাদের আন্দাজ মতো দিবেন। আমি এখানে চার পাঁচ চা চামচ হবে দিয়েছি। লেজগুলোকে ভেজে নিব ভালোভাবে। খুব পোড়া পোড়া করা যাবে না, তাহলে কিন্তু খেতে মজা হবে না। একটুখানি নরম থাকবে, তখনই নামিয়ে নিতে হবে। এই রেসিপিটা যারা একবার খেয়েছেন তারাই জানেন যে এর স্বাদ কেমন। আসলে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরম ভাতে খেলে তো কথাই নেই। এই যে মাছগুলোকে আমি একটুখানি উল্টে দিয়েছি। বাসায় ছোট বাবু থাকলে মাছটা একটু ভালোভাবে বেছে নিতে হবে যেন ছোট কাটাও না থাকে। আর সবাই বড় মানুষ মিলে খেলে তখন খুব বেশি কাটা বাছা লাগে না। আমি আগেও বলেছি মাছগুলো যেন পুড়ে না যায়। এখন আমি মাছটা নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে। এই তেলটা কিন্তু রেখে দিব ভর্তাটা করার জন্য। মাছটা একটুখানি ঠান্ডা হতে রেখে দিব। এখন ভর্তা করার জন্য যা যা লাগবে সব কিছু ভেজে নিব। প্রথমে আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ভর্তাটায় একটুখানি মরিচ বেশি দিলে টেস্টি হয় খেতে। এখন পেঁয়াজ ভেজে নিব। এইখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়েছি রসুনের কোয়া, এখানে দশটা বারোটা হবে।
পেঁয়াজ রসুন কিন্তু একটু নরম করেই ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। যে কোনো ভর্তায় পেঁয়াজ রসুন দিলে খেতে খুবই সুস্বাদু হয়। এখন মাছের কাঁটাটা বেছে নিব। লেজের একটু সাইড দিয়ে আমার মামনি খেয়েছে। যেহেতু আমার বাসায় ছোট বাবু আছে, তার জন্য মাছটা আমি ভালোভাবে বেছে নিব, ছোট কাঁটাও ফেলে দেব। যে কোনো রেসিপি রান্না করতে গেলে কিন্তু আপনার তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগে। তো এইটাও এরকম তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো আপনার সময় নিয়ে কাঁটাটা বেছে নিতে হবে সুন্দর করে। এই সময়টুকুই একটুখানি ধৈর্য নিয়ে কাঁটাটা বেছে নিলে ছোট বাবুদের খেতে অনেক সুবিধে হয়। এই বড় কাঁটাগুলো কিন্তু আমি ফেলে দিব। এখন ছোট কাঁটা বাছা হয়ে গেছে। এই যে আমার এই সময় লেগেছে পঁচিশ মিনিটের মতো। আমি সমস্ত কাঁটা এইখান থেকে তুলে ফেলে দিয়েছি। এতটুকু মাছ বের হয়েছে। এখন ভর্তাটা আমি তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য শুকনা মরিচ একটু বেশি পরিমাণ নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। মরিচটা আমি লবণ দিয়ে সুন্দর করে মেখে নিব। শুকনা মরিচ ব্যবহার করলে ভর্তাটা খেতে অন্যরকম স্বাদ হয়। আপনারা চাইলে শুকনা মরিচ দেওয়ার পরেও কাঁচা মরিচ কুচি কুচি করে দিতে পারেন। এখন যে পেঁয়াজ রসুনটা শুকনা মরিচ দিয়ে মাখাচ্ছি, এইটা দিয়েও কিন্তু ভাত খাওয়া যায়। আমার প্যানে যে তেলটা ছিল সেইটা আমি দিয়ে নিয়েছি। ওই তেলটাই ব্যবহার করব সম্পূর্ণ ভর্তাটার জন্য, আলাদা আর সরিষার তেল লাগবে না। অনেকে বলেন ইলিশ মাছে ধনিয়া পাতা ব্যবহার করতে হয় না, আমার যেহেতু এটা পছন্দ তার জন্য আমি দিয়েছি। যে কোনো ভর্তায় আমার মনে হয় ধনিয়া পাতা দিলে একটুখানি স্বাদ বেড়ে যায়। ভর্তাটা এখন শুধুমাত্র মাখিয়ে নিলেই হয়ে যাবে। এই ভর্তাটা বানানো কিন্তু খুবই সহজ, শুধুমাত্র মাছের কাঁটাটা বাছার সময় আপনার দশ পনেরো মিনিট সময় ব্যয় হবে। এই ছাড়া খুবই সহজ বানানো এবং অল্প সময় হয়ে যায়। তো আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। আজকে আমার এই ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.